আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে এক কাপ চিরা আর একটা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। সকাল কিংবা বিকেলের নাস্তায় কিন্তু জমে যাবে, খেতে অসম্ভব মজার, তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এটাকে কিন্তু চিরা আলুর মাসালাদার পুরিও বলতে পারেন, মানে চিরার মাসালাদার পুরি, ফুলকো ফুলকো নরম তুলতুলে। এই পুরিগুলো খেতে কিন্তু কোনো তরকারি বা কোনো সসের প্রয়োজন নেই, এমনি এমনি খাওয়া যায়, এতটাই মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চায়ের কাপে মেপে 2 কাপ পানি দিয়েছি। আমি 1 কাপ চিরা ব্যবহার করব, সেজন্য 2 কাপ পানি দিয়েছি। হাফ চামচ গোটা জিরা, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর 1 চামচ মতো তেল দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন 1 কাপ সুজি আমি এভাবে অল্প অল্প করে ঢেলে দিব আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো, যার কারণে সুজিটা কিন্তু দলা পেকে যাবে না। একবারও যদি সুজি দিয়ে দিতাম তাহলে দলা পেকে যেত। চুলার আঁচটা এখন আমি কমিয়ে রেখেছি, লোহিটা করে রেখে আমি ডো তৈরি করে নেব। সুজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পানি খুব তাড়াতাড়ি টেনে নেয়, সেজন্য চুলার আঁচটা লোহিটা করে রেখেই রান্না করে নিতে হবে। একটু নরম রেখে ডোটা তৈরি করে নেব। সুজির ডোটা তৈরি হয়ে গেছে, চুলা জ্বালানোই আছে। এ পর্যায়ে আমি একটা সেদ্ধ আলু মেশ করে নিয়েছি, অফ ক্যামেরাতে সেটা দিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দেব। নরম ডো তৈরি করে নিয়েছি সুজির, চুলাটা বন্ধ করে দেব। একটা বড় বাটিতে ঢেলে নেব। হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আলতো হাতে একটু মথে নেব। মথে নেওয়া হলে এর মধ্যে হাফ কাপ আটা দিয়ে দিব। আটার পরিবর্তে এখানে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেছে। হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আবারও আটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব।
আটা সবসময় আমাদের হাতের কাছে থাকে, সেজন্য আমি এখানে আটা ব্যবহার করেছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি হাতের কাছে থাকা উপকরণেই রান্নাবান্না করি আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। খুব ভালোভাবে মথে নিয়েছি। মথা হয়ে গেলে এখানে 2টা কাঁচামরিচ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া আর চাট মশলা দিয়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম, হলুদটা সুন্দর কালারের জন্য। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নরম ডো তৈরি করে নিয়েছি। এখন একটা পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে ডোটা দুই ভাগ করে নিয়ে এক ভাগ আমি বেলে নেব। হাত দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে আমি খুব ভালোভাবে বেলে নেব। আমি আজকের এই মাসালা পুরি বা সুজির নাস্তা একটু মোটা মোটা করে তৈরি করছি। এখন একটা কৌটার ঢাকনার সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিব লেচি আকারে। এতে করে সবগুলো মাসালা পুরি বা সুজির লুচি যেটাই বলেন সমান হবে। আটা আলুর পুরি তো আমরা অনেক খেয়েছি, এভাবে সুজি দিয়ে একবার পুরি মাসালা পুরি তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খেতে কিন্তু সত্যিই অনেক মজার হয়ে থাকে। আমি সবগুলো কেটে নিয়েছি কৌটোর ঢাকনা দিয়ে পুরি আকারে। এখন একটা বড় প্লেটে ছড়িয়ে রাখছি। যেহেতু ডোটা নরম তৈরি করেছিলাম সেজন্য একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা কুসুম গরম হয়েছে। তৈরি করে রাখা মাসালা পুরিগুলো দিয়ে দিব। প্রথমে তিনটা দিয়েছিলাম, পরে আবারও একটা দিয়েছি। যে কয়টা ধরে আর কি সেই কয়টা দিয়েই ভেজে নিচ্ছি।
এক পাশ হালকা হয়ে গেছে, উল্টিয়ে দিব। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে নিলেই দেখা যাবে নিজে থেকেই ফুলে উঠেছে পুরিগুলো। যেগুলো ফুলবে না সেগুলো একটা চামচের পিছন দিক দিয়ে এভাবে চেপে চেপে ধরলে নিজে থেকে ফুলে উঠবে, একেবারে ফুলকো ফুলকো। আর একটু সময় নিয়ে ভাজলে কিন্তু উপরটা একটু মুচমুচে হয়। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সুন্দর কালার এসেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি বাকি সবগুলো ভেজে নিয়েছি। এই যে সবগুলো ভেজে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। খুব সহজেই ঝটপট সুজির মশলাদার পুরি তৈরি হয়ে গেছে। এখন একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা ফুলকো হয়েছে। ফুলকো ফুলকো এই মশলা পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। চাইলে একবার ঘরে তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের আমার এই সিম্পল ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।